পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? Vatican City. এটা কি জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিটি ব্যক্তির কাছে গড়ে সাত জোড়া করে এটা থাকে, সপ্তাহের প্রতিটি দিনের জন্য একটি করে। কি? নীল জিন্স। ঐতিহাসিকভাবে ইতালির রোমে কেবল ম্যাজিস্ট্রেট, সম্রাট এবং অন্যান্য অভিজাতরা এই রঙের পোশাক পরতেন। কোন রঙের? বেগুনি। রানী ভিক্টোরিয়াই প্রথম ব্যক্তি যিনি সাদা বিয়ের পোশাক পরেছিলেন। এর আগে সাদা রং কী হিসাবে ব্যবহার হতো? শোকের রং হিসাবে। এই দেশে এখনও শোকের রং সাদা। কোন দেশে? চীন দেশে। আমেরিকার ওয়াল্টার হান্ট কী আবিষ্কার করেন? Safety pin. Elizabeth প্রথম এই জিনিসের বড় ভক্ত ছিলেন। তার সময়কালে রবিবার ও ছুটির দিনে মেয়েরা এই জিনিস ব্যবহার না করলে জরিমানা করা হতো। কোন জিনিস? টুপির ভক্ত ছিলেন তিনি। টুপি না পরলে জরিমানা করা হতো। প্রাচীন রোমানরা তাদের বিয়ের দিন এই রঙের পোশাক পরতেন, হলুদ রঙের। লিপস্টিকের অন্যতম প্রধান উপাদান কি? লিপস্টিকের অন্যতম প্রধান উপাদান মাছের আঁশ। সবথেকে বেশি তুলা উৎপাদন হয় কোন দেশে? চীন দেশে।